আজকে সকাল সকাল উঠেই দেখি তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। তো তারপর ইলিশ মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। এদিকে কিন্তু তোড়ার জন্য শিং মাছও নিয়ে এসছে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে আর ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে এখনও হয়নি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে কচু, পটল। এখন দেখা যাক কি করি।
তো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর আমি তো রান্না প্রায় হয়েই গেছে, রান্না প্রায় কি রান্না হয়ে গেছে, তারপর কিন্তু আমি ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদেরকে তো আগে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। আর এখন বেজে গেছে কিন্তু 12:30। তো চলো আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। সবার প্রথমে দেখাচ্ছি এখানে লেবু আছে, তারপর চলো দেখাচ্ছি এদিকে কিন্তু এই যে ইলিশ মাছ আলু আর কচু দিয়ে করেছি। আর এদিকে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাকের কালারটা এখানে ভালো আসছে না, যাই হোক। আর এখানে করেছি ডাল। তোমরা তো দেখলেই রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তোরাকে স্নান করাবো, তারপর হচ্ছে আমিও স্নান করবো। আজকে একটু ভাবছি মাথায় শ্যাম্পু করব, কারণ কয়েকদিন থেকে শ্যাম্পু করা হচ্ছে না, তো আজকে একটু শ্যাম্পু করব। তো ঠিক আছে, এখন স্নান টান করি, তোরাকেও স্নান টান করাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে কিন্তু আমার স্নান হয়ে গেছে, আর মাথায় যেহেতু শ্যাম্পু করেছি তাই কিন্তু গামছাটা দিয়ে বেঁধে রেখেছি যেন চুলগুলো একটু তাড়াতাড়ি শুকোয়। আর যেহেতু শ্যাম্পু করেছি জানো না তো এত নোংরা হয়েছিল মাথায়, এত নোংরা হয়েছিল যে মাথাটা না প্রচণ্ড ভারী ভারী লাগছিল, এত ভারী লাগছিল যে আর নিতে পারছিলাম না, প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। আমার শ্যাম্পু করতে আধ ঘন্টার বেশি সময় লেগে গেছে। তো যাই হোক, এখন সিঁদুরটা পরবো, সেই জন্য কিন্তু চুলটা বেঁধে নিচ্ছি, কারণ সিঁদুর পরার সময় চুলটা বেঁধে নিতে হয়, সেটাই শুনেছি মা মাসিদের থেকে, তো আমিও কিন্তু তাই করি। তো তোমরা যে যে সিঁদুর পরার সময় চুল খুলে সিঁদুর পরো, এটা কিন্তু উচিত নয়। আমি সবাইকেই বলবো চুল বেঁধে তারপর কিন্তু সবাই সিঁদুরটা পরবে।
আমি কিন্তু স্নান টান করে মাথায় শ্যাম্পু করে নিয়েছি, চুলগুলো ভেজা, আর তোরাকেও স্নান করিয়ে দিয়েছি, তারপর কিন্তু আমি স্নানটা করে নিয়েছি। তো এখন প্রায় 2টো বেজে গেছে, এখন তোরাকে খাইয়ে দিই চলো, কারণ তোরা ঘুমও পাচ্ছে, ও ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। এখন যদি না খাইয়ে ঘুমাই তাহলে আর খাবেও না দুপুরে, আর ওর উঠতে উঠতে 4টা, তখন সন্ধ্যার খাবারের টাইম হয়ে যায়, 5টার দিকে আমি খাইয়ে দিই ওকে।
তো ঠিক আছে, এখন তোরাকে খাওয়া দাওয়া করাই, তারপরে ওর বাবা যেহেতু স্কুলে আছে, আমিও দেখি আজকে খেয়ে নিতে পারি, কারণ সকাল থেকে আজকে ভাত খাইনি এখনও। খেয়েছিলাম আজকে মুড়ি, কলা, আম, দুধ এগুলো মেখে খেয়ে নিয়েছি। তো ঠিক আছে, চলো।
এখন তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার ওয়েদারটা কীরকম, চলো দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর আজকের ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু, এদিকে রোদও নেই আবার এদিকে বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা, খুব সুন্দর একটা ওয়েদার। এরকম ওয়েদার থাকলে খুবই ভালো লাগে। আর আমাদের বাগানে না ফুলগুলো এত সুন্দর করে ফুটে থাকে যে আমার খুব ভালো লাগে।
বন্ধুরা একদম স্নান টান করে তারপর কিন্তু আর আসা হয়নি, তো একবারে চলে এলাম সন্ধ্যেবেলা। এখন বেজে যাচ্ছে প্রায় 6:45। তো তোরাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, আমরাও চা বিস্কিট খেয়ে নিয়েছি। তো তোরাকে কিন্তু আজকে একটা ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যেতে হবে, তো যার জন্য আমি কিন্তু একদিকে ভাত আর একদিকে পায়েস বসিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমাদের হিরোইন, এই দেখো ও শুধু নাচানাচি করে, ওকে ভিডিও করলেই ও এখন নাচানাচি করে, ও বুঝে গেছে যে।
তোড়ার নাচ তো দেখালাম, এখন চলো আমি দেখাচ্ছি যে আমি এদিকে পায়েস করছি। আসলে অনেকটা দুধ জমে গেছিলো, আমাদের যেহেতু রোজিনা দুধ দিচ্ছে রোজ, সেই জন্য না দুধ না খেতে খেতে অনেকখানি দুধ জমে গেছিলো। তো ভাবছিলাম কি করব কি করব, তো ভাবলাম আজকে সন্ধেবেলা একটু পায়েসই হয়ে যাক। তো এদিকে কিন্তু আমি পায়েসও করছি, সাথে আবার ভাতও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু চলে যাচ্ছি আমাদের ডক্টরের চেম্বারে, শিশু ডাক্তার আমাদের তোড়াকে যে দেখে সেই ডাক্তারের কাছে। আসলে আজকে তোড়ার একটা ভ্যাকসিন আছে যেটা কিনা ও বাইরের থেকে নিচ্ছে, এটা কোনো হসপিটাল বা সেন্টারের না, এটা বাইরের ভ্যাকসিনগুলো নেওয়া হচ্ছে। তো ও তো প্রচণ্ড কান্নাকাটি করছিল যখন নাকি ভ্যাকসিন দেওয়া হয়েছে, তখন কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর এসেই দেখো ও স্থির থাকার মেয়ে একদমই না। দেখো ওর বাবার পায়ে পায়ে কিভাবে হাঁটছে, ওর বাবা যেখানে যাচ্ছে ও পেছন পেছন সেখানেই যাচ্ছে। <laughs> তোমাদেরকে কি আর বলবো। তো এখানে তোড়ার ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু আরেক জায়গায় যাব, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি যেখানকার কথা আমি বলেছিলাম। আসলে আমার কয়েকদিন থেকে না খুব লস্যি খেতে ইচ্ছে করছে, আর তোমাদের দাদাভাইকে আজকে আগের থেকেই বলছিলাম যে আমাকে কিন্তু লস্যি খাওয়াতে হবে আজকে। তো সেখানেই তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে এসছে। আর দেখো আমাদের মাথাভাঙ্গার রাস্তাটা এত ভালো লাগে আমার কাছে, মানে তোমাদের সাথেও শেয়ার করলাম, খুব ভালো লাগে। আর এই দোকানটার নাম কিন্তু লস্যি কিং, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু তোড়া আর ওর বাবা বসে আছে, আর তোড়া কিন্তু এখানে খেলছে সুন্দর করে।
আসলে অনেকক্ষণ আগেই অর্ডারটা দিয়েছিলাম লস্যির, এসেই তো এখানে বলছে একটু লেট হবে, কারণ লস্যিটা বানাতে একটু কাটাকাটি করতে হয়, এদের অনেক টাইম লাগে। তো এখানে দেখো তোড়া কিন্তু টুল নিয়ে খেলছে, সেটা নিয়েই আমি ভিডিও করছিলাম, কি আর করব। তারপর কিন্তু ও আমার পাশে বসে আছে, আমার সামনে। তো এদিকে দেখো কথা বলতে বলতে লস্যি কিন্তু চলে এসছে। তো তোমাদের দাদাভাই নিয়েছিল ফ্রুট লস্যি, আমি নিয়েছিলাম লিচি লস্যি। তো এটা হচ্ছে ফ্রুট লস্যি। তো তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই রিয়াকশান কিছুই দেয়নি। তো চলো এখন আমি লিচি লস্যিটা খেয়ে নিচ্ছি। এদিকে আমি তো খাচ্ছি খাচ্ছি, এদিকে আবার তোড়া দেখো কি অবস্থা করছে। ও এটা মুখে দিচ্ছে আবার নিচ্ছে। একবার কিন্তু সত্যি সত্যি ও এরকমভাবে চুষে একদম টান দিয়ে নেবে। আর ওর মুখখানা দেখো, এই দেখো। তো সেখান থেকে লস্যি খেয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম একটা স্কুটির শোরুমে, মানে বাইকের শোরুমে। তো সেখানে এসে তোমাদের দাদাভাই স্কুটি নেবে, সেই জন্য কিন্তু স্কুটির দাম দর এগুলো ঠিক করছিল। তো সেখানেও তোড়া দেখো কোনোভাবেই স্থির থাকে না, ও ওর বদমাইশি চালিয়েই যাচ্ছে, মানে কি বলবো। তো তোমাদের দাদাভাই কিন্তু এই স্কুটিটা দেখেছিল, কিন্তু এই কালারটা আমার একদমই পছন্দ হয়নি, একদম বলতে একদমই পছন্দ হয়নি। আর যেগুলো পছন্দ হয়েছিল সেইগুলো আসলে পেট্রোলের স্কুটি। আর আমাদের ইচ্ছে আছে এবার একটা এই যে ব্যাটারি চার্জ করে না, ওই ইলেকট্রিকের স্কুটিগুলো নেওয়ার। তো সেখান থেকে কিন্তু বেরিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ ওখানে আমাদের স্কুটি পছন্দ হয়নি। পরে আরেক দিন গিয়ে দেখবো আরেকটা শোরুমে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি। তো কি আর বলবো বলো, তোড়াকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেছিলাম, ওখানে তো প্রচণ্ড প্রথমে ডাক্তারবাবুকে দেখেই প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে। কোনো রকমভাবে ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেছে। ওর এখন একবারে আছে হচ্ছে 5 বছরের ভ্যাকসিন। আর যেটা বাইরের থেকে দেওয়াচ্ছি, মানে আজকে যেটা দেওয়া হলো এটা কিন্তু আমাদের বাইরের ভ্যাকসিন, এটা কিন্তু হসপিটালের ভ্যাকসিন না। তো বাইরের ভ্যাকসিন একবারে এখন আছে 12 বছরের, তারপরে তার আগে কিন্তু এখন আর নেই। তো শেষ হয়ে গেছে ওর ভ্যাকসিন। তো ঠিক আছে, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, 8:30 বেজে গেছে আস্তে আস্তে। তো পরে আবার আসছি।
তো এত গরম, সেই জন্য কিন্তু তোরাকে এখন শুধু গেঞ্জি আর একটা প্যান্ট পরিয়ে রেখেছি।
এই দেখো তোরাকে দেখো কি করছে।
আর ও দেখো ও খেলা কি খেলে, মানে ও দরজার এখানে দাঁড়িয়ে উকি মারছে, কাকে দেখছে কি যেন কিছুই বুঝতে পারছি না।
ঘাড়ের চুলগুলো আর কাটতেই দিল না।
তো সেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি বলে ও কিন্তু এই যে এই নাটকগুলো করছে। যখনই আমি ফোনটা ধরি এরকমভাবে ঠিক ওর নাচানাচি, ওর নখরামি এগুলো শুরু করে দেয়।
বাবা কই? বাবা কোথায়?
তো সেখানেই বলছিলাম যে তোমার বাবা কোথায়, ও বলছে বাইরে, বাইরে গেছে বাবা।
বাবা বাইরে?
তো দেখো আর কি আজকে আর কি দেখাবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।